বিজেপিকে যখন প্রার্থী করতে হলো তৃণমূলের স্ট্যাম্প লাগছে, তার মানে বিজেপিও জানে।
প্রথমেই দেখে নেবো দেবাংশুর মা এবং বাবা কি বলছে।
মানে ক্লাস সেভেনে পড়ে তখন থেকে ওর যে ওই একটা রাজনীতিক মাথায় ঢুকে গেছে।
বাবা হিসাবে ছেলের উপরে কনফিডেন্স আছে।
আমার প্রথম বড় সমাবেশ ছাত্র পরিষদের দু হাজার উনিশে, যেদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে জড়িয়ে ধরেছিলাম।
কোথাও একটা অন্য একচল্লিশ জন প্রার্থীর থেকে দেবাংশু বেশি কাছে মনে হচ্ছে।
তা বাংলা যখন জানতে পেরেছে তমলুকে অভিজিৎ গাঙ্গুলি দাঁড়াচ্ছেন, আমি ঠিক তার আগের দিনই জানতে পারি আমাকে তমলুকে দাঁড়াতে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই দেবাংশু আর দেবাংশুর দল জিতলে ও যেখানে দাঁড়িয়েছে হয়তো সেই কেন্দ্রের মানুষ কি পাবে, সরাসরি ওর কাছ থেকে জানতে চাইবো। দেখুন,
দেখুন, তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের মাটিতে এমন একটা শক্তি। বাংলার নরেন্দ্র মোদী একসময় একটা কথা বলেছিলেন, আমার মনে আছে, সেটা হচ্ছে ভোকাল ফর লোকাল, অর্থাৎ লোকালের জন্য ভোকাল হতে হবে। নরেন্দ্র মোদী সেই শব্দটাকেই আমি যদি নিই, তাহলে বাংলার মাটিতে এই শব্দটা এখন আমরা সাধারণ মানুষকে বলতে চাই, please be vocal for local. অর্থাৎ আপনার বাংলার মাটির লোকাল পলিটিক্যাল পার্টি হচ্ছে তৃণমূল কংগ্রেস। যে পলিটিক্যাল পার্টি যদি শক্তিশালী হয়, লোকসভার মাটিতে দাঁড়িয়ে আপনার আওয়াজ বাড়বে। কেন আমি এক্সাম্পল দিচ্ছি? ধরুন নরেন্দ্র মোদী বসে আছেন একটা নির্দিষ্ট পরিমাণ ফান্ড নিয়ে, উনি ডিসাইড করতে পারছেন না সেই ফান্ডটা বাংলায় যাবে না, সেই ফান্ডটা উত্তরপ্রদেশে যাবে না, সেই ফান্ডটা গুজরাটে যাবে। আচ্ছা, আপনারা কেউ বিশ্বাস করেন বাংলার থেকে নির্বাচিত বিজেপির কোনো এমপি চেয়ারে বসে আছেন আর গুজরাট থেকে নির্বাচিত বিজেপির কোনো এমপি চেয়ারে বসে আছেন? গুজরাটের এমপিও নরেন্দ্র মোদীর কাছে সেই ফান্ডের দাবি করছেন, বাংলার এমপিও সেই ফান্ডের দাবি নরেন্দ্র মোদীর কাছে করছেন, দুজনেই বিজেপির এমপি। আপনারা বিশ্বাস করেন নরেন্দ্র মোদী বাংলার বিজেপির এমপিকে সেই ফান্ডটা দেবেন? কখনোই না। তিনি গুজরাটের জন্য সেই ফান্ড বরাদ্দ করবেন, উত্তরপ্রদেশের জন্য সেই ফান্ড বরাদ্দ করবেন। কিন্তু ওই বিজেপি এমপির জায়গায়, বাংলার বিজেপি এমপির জায়গায় যদি বাংলা থেকে তৃণমূল কংগ্রেসের কোনো নির্বাচিত এমপি ওই একই চেয়ারে বসে থাকতেন, তিনি নরেন্দ্র মোদীর সঙ্গে ঝগড়া করে হলেও সেই ফান্ড ছিনিয়ে আনার লড়াইতে অন্তত ব্যস্ত থাকতেন, কারণ তার রাজনৈতিক নেতা নরেন্দ্র মোদী নন। ঠিক যে কারণে দিনের পর দিন বাংলায় আঠেরোটা আসন বিজেপি জেতার পরেও একটা বিন্দুমাত্র কাজ বাংলার জন্য ভারতীয় জনতা পার্টি করতে পারেনি। অন্যান্য রাজ্যের জন্য কটা এইমস বরাদ্দ হয়েছে আপনারা দেখুন, বাংলার জন্য কটা এইমস বরাদ্দ হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় রেলের জন্য কি করে গিয়েছেন, আজকে যে কটা মেট্রো রেল নিয়ে এত আলোচনা, সব মমতা বন্দ্যোপাধ্যায়ের করে যাওয়া, সেগুলোকে তৈরি করতে এরা কতগুলো বছর লাগিয়ে দিল, অথচ তাদের নিজেদের রাজ্যগুলোতে মেট্রো প্রজেক্টগুলো তারা আনছেন কতটা দ্রুততার সঙ্গে করছেন। অর্থাৎ এক্ষেত্রে একটা হিন্দি স্পিকিং যে স্টেটগুলো বা বলয় আমরা যেগুলোকে বলি, কিছু মনে করবেন না, তাতে উত্তরপ্রদেশ আছে, তাতে মধ্যপ্রদেশ রয়েছে, বিহার রয়েছে, গুজরাট রয়েছে, তাদের প্রতি ভারতীয় জনতা পার্টি বায়াস। বাংলার মাটি থেকে তাই বিজেপির যে নেতারা নির্বাচিত হন তারা সেই জায়গা থেকে লড়াই করে বাংলার অধিকার ছিনিয়ে আনতে পারেন না। দ্বিতীয়ত যে বিষয়টা আমার মনে হচ্ছে সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করছেন এবং আজকের দিনে ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট যদি আপনি দেখেন, তৃণমূলের ক্ষেত্রে আপনি একটা দুটো এক্সাম্পল দিতে পারবেন, কিন্তু ম্যাক্সিমাম ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট যদি দেখেন, মমতা বন্দ্যোপাধ্যায় রান্না করছেন, আলু কাটছেন, পেঁয়াজ কাটছেন, সবজি কাটছেন, মায়েরা যেমন রান্না করেন, করতে গিয়ে দু একটা পচা সবজি যদি বেরিয়ে যায়, আমাদের মায়েরা অনেক সময় জানলা দিয়ে ছুঁড়ে ফেলে দেন। মমতা বন্দ্যোপাধ্যায় সেরকম জানলা দিয়ে ছুঁড়ে ফেলে দিচ্ছেন, কিন্তু তিনি জানেন না তার জানলার বাইরে অমিত শাহ দাঁড়িয়ে রয়েছেন বাটি হাতে, সেই সবজিগুলো নিয়ে গিয়ে বিজেপিতে গিয়ে রান্না করছেন। আপনি দেখুন তৃণমূল কংগ্রেসের একের পর এক নেতা, তারা গিয়ে আজকে বিজেপির প্রার্থী। বিধানসভা নির্বাচনে তৃণমূলের ছাপ ছাড়া বিজেপি প্রার্থী পায়নি, লোকসভা নির্বাচনে তৃণমূলের ছাপ ছাড়া হাওড়া রথীন চক্রবর্তী থেকে শুরু করে একের পর এক এক্সাম্পল আপনি দেখতে পাবেন। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে আমি বলছি, বিজেপিকে যখন প্রার্থী করতে হলো তৃণমূলের স্ট্যাম্প লাগছে, তার মানে বিজেপিও জানে যে এই বাংলা চালাতে তৃণমূল কংগ্রেসের যে নেতৃত্বরা, যে সৈনিকরা, তারাই বাংলাটা ভালো মতো চালাতে পারে এবং বাংলার থেকে দিল্লির বুকে রিপ্রেজেন্টেটিভ হয়ে উঠতে পারে। সেই জায়গা একটা প্রশ্ন। আর তৃতীয়ত আমি যেটা বলে শেষ করতে চাই, নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায় দুজনেই দাম বাড়াচ্ছেন, কিন্তু দুজনের দাম বাড়ানোর মধ্যে একটা তফাৎ আছে। সাধারণ মানুষ বলেন নরেন্দ্র মোদী যেমন গ্যাসের চারশো টাকাটাকে বাড়িয়ে হাজার টাকা করছেন, তেমন মমতা বন্দ্যোপাধ্যায়ও দাম বাড়াচ্ছেন, কিন্তু পাঁচশো লক্ষ্মীর ভান্ডারটাকে বাড়িয়ে হাজার টাকা করছেন। এই যে দুজনেরই দাম বাড়াচ্ছেন, একজন পকেটে টাকা দিচ্ছেন, একজন পকেট থেকে টাকা নিচ্ছেন, একজন গ্যাসের দাম বাড়িয়েছেন, এক পেট্রোল ডিজেলের দাম বাড়িয়েছেন, জিনিসপত্রের দাম বাড়িয়েছেন, একজন কন্যাশ্রীর ভ্যালুয়েশন বাড়িয়েছেন, লক্ষ্মীর ভান্ডারের বাড়িয়েছেন। এটাই বাংলার এই নির্বাচনে মাপকাঠি হবে বলে আমাদের বিশ্বাস। তাই নরেন্দ্র মোদীর কথা অনুযায়ী বলছি, বি ভোকাল ফর লোকাল। আর সেই লোকাল পার্টি তৃণমূল কংগ্রেস দিল্লি থেকে আপনাদের অধিকার ছিনিয়ে আনবে। যখন তৃণমূল চৌত্রিশ, আপনার গ্যাসের দাম চারশো, তৃণমূল কমে যেই বাইশ হয়ে গেল, আপনার গ্যাসের দাম বেড়ে বারোশো হয়ে গেল। মানে বাংলার ভয়েস তৃণমূলের ভয়েস যত দুর্বল হয়েছে, ঠিক যেভাবে বাঙালি এক সময় লড়াই করে দেশকে স্বাধীনতা এনে দিয়েছে, বাংলার পাঞ্জাব সবচেয়ে বেশি রক্ত ঝরিয়েছিল বলে দেশ স্বাধীন হয়েছিল, তেমন আজকের দিনে দাঁড়িয়ে বাংলার ভয়েস মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে রাখতে, দেশকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য ভীষণভাবে দরকার। কেন্দ্রে যদি বিরোধী সরকার আসে তাহলে তো সোনাই সোহাগা, দু হাতে লাড্ডু, ডবল ইঞ্জিনের সত্যিকারের সরকার, দিল্লিতেও দিদি, রাজ্যেও দিদি। আর যদি সেটা নাও হয়, তারপরেও বাংলার মাটি থেকে দাঁড়িয়ে সেই কণ্ঠটা দিল্লির বুকে উচ্চারিত হবে, যে কণ্ঠকে নরেন্দ্র মোদীরা ভয় পায়, এক সময় যেমন ব্রিটিশরা ভয় পেত। Thank you.
অসাধারণ। যে প্রচারে সব থেকে বড় প্রকরণ কি, কোনটাকে পাথেয় করেছে?
প্রচারের পাতেও বলতে এখন রাজনৈতিক ইস্যু তো প্রচুর, কিন্তু মূল যে মন্ত্র সেটা হচ্ছে আমি মানুষকে একটা কথাই গিয়ে বলছি যে আমার বয়সের যে সুবিধাটা সেটা হচ্ছে ছুটতে পারবো, এবং আমি ছুটতে চাই, আমি দৌড়তে চাই।
হ্যাঁ,
একটা লোকসভা মানে সাতটা বিধানসভা, আর আমার লোকসভার ক্ষেত্রে যে বিধানসভাগুলোর আয়তন মানে আয়তনের নিরিখে খুব একটা কম নয়, তো সেই জায়গা থেকে প্রচণ্ড ছুটতে হবে, দৌড়তে হবে।
রাইট, হ্যাঁ,
এবং স্বাভাবিকভাবে রাজ্য সরকারের থেকে কাজ ছিনিয়ে আনা, কেন্দ্রের সরকারের থেকেও কাজ ছিনিয়ে আনা, যেই থাকুক না কেন, কেন্দ্রে যেই আসুক না কেন, এটাই আমার মূল মন্ত্র থাকবে। এবং সাধারণ মানুষের কাছে গিয়ে তাদের ঘরের ছেলে হতে চাইছি।
অর্থাৎ অর্থাৎ আমি যদি একটা শব্দে ধরি, খুব ছোট্ট শব্দে বাঁধা যায়, সেটা হচ্ছে গতি। ওর পাথেয় হচ্ছে দেবাংশুর পাথেয় গতি।
একদম গতি
প্রথমেই দেখে নেবো দেবাংশুর মা এবং বাবা কি বলছেন।
আমরা রাজনীতি পছন্দ করতাম না, কিন্তু ও ছোটবেলা থেকেই মানে ক্লাস সেভেনে পড়ে তখন থেকেই ওর যে ওই একটা রাজনীতিক মাথায় ঢুকে গেছে, আমি হাজার ভয় বিতর্ক দেখিয়ে ওকে সরাতে পারিনি। একুশে যেহেতু টিকিট দেওয়ার কথা ডিক্লেয়ার হয়ে গেছিলো, তখন আমরা সবাই জানতাম এই বোধহয় ওর নামটা ডিক্লেয়ার করবে। তখন যতটাই আপসেট হয়ে গেছিলাম টিকিটটা পাইনি বলে, খুবই খারাপ লেগেছিলো, ততটাই আনন্দিত হয়েছিলাম টিকিটটা পেয়ে। ওখানেই আমি জানি আমার ছেলে জিতে গেছে, আর জেতার আর কিছু চাই না।
বাবা হিসাবে হয়তো মানে এই আছে, ছেলের উপরে কনফিডেন্স আছে যে না সিটটা বের করে নেবে, কিন্তু আবার যেই জায়গা সেই জায়গার মধ্যে সামান্য একটু তোর মানে বেগ দেবে ওকে, মানে ও কোয়ার্টার ফাইনাল না খেলেই ডাইরেক্ট ফাইনাল খেলছে। ওই ভদ্রলোক কিন্তু রাজনীতি করতেন না, কিন্তু যেহেতু ওনার একটা সুনাম বলুন এ বলুন একটা আছে যে হ্যাঁ ঠিক আছে কট্টর ভালোভাবে উনি সব ডিসিশন ফিসিশনগুলো নেন, টক্কর তো হবে এটা মানছি, ওনার একটা নাম আছে, ধার আছে, ভার আছে, সবই আছে, সেই জন্য হয়তো সমানে সমানে টক্কর হবে।
দেবাংশু, তোমার বাবা তো জাস্টিস গাঙ্গুলির ফ্যান মনে হচ্ছে।
না, মানে আমার নিজেরই আমার বাবার কথা শুনে মনে হলো খুব নিরপেক্ষভাবে, মানে ছেলের প্রতি একদম বায়াস নন।
একদম একদম একদম, এটা বলতেই হবে একদম।
হ্যাঁ, কিন্তু
কিন্তু কিন্তু একটা জিনিস বলো, মা যেটা বললেন সেটা হচ্ছে কোথাও একটা দু হাজার একুশে তোমার অভিভাবকরাও আশা করেছিলেন যে তুমি একটা টিকিট পাবে। আমি বলছি যে এরপর খুব স্বাভাবিকভাবে টিকিট যখন পেলো না, তখন দেবাংশু বা তার পরিবার হতাশ হয়ে পড়ার কথা। ঠিক যে সময় মানে অনেকটাই আমরা দেখি দলে তাদের দম বন্ধ হয়ে যায়, অন্য দলকে ভীষণ ভালো লেগে যায়, তো কেসটা কাটানো খুব কঠিন, সবার দম বন্ধ হয়ে যায়। তো দমটা তোমায় কে জোগালেন?
না সুমনদা, প্রথম কথা হচ্ছে আমি বলি, আমার যেহেতু আমাদের তিন কুলের রাজনীতির কেউ নেই আমাদের পরিবারের, ফলে স্বাভাবিকভাবেই এত এতটা আলোচনা আমার মা বাবার কাছে বা পরিবারের লোকের কাছে, আমাদের যেমনি একান্নবর্তী পরিবার প্রায় সবাই সতেরো জন মেম্বার আমরা বাড়িতে, সবার কাছে তাদের বাড়ির একটা ছেলেকে নিয়ে এত ডিসকাশন চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ধরুন সংবাদ মাধ্যমেই খবর হচ্ছে কোথাও সম্ভাবনা আছে দেবাংশুর টিকিট পাওয়ার, এবার আমার সাথে দলের কমিউনিকেশন কতটা এটা তো মা বাবার জানার কথা নয়।
হ্যাঁ হ্যাঁ
তারা খবর দেখে, টিভি দেখে বা কোথাও কোনো খবর শুনে তারা ভাবছেন ছেলে বোধহয় একটা টিকিট পেতে পারে। প্লাস আত্মীয় স্বজনের ফোন, কি রে শুনছি তো তোর ছেলে টিকিট পাবে, কি ব্যাপার, এই ব্যাপার।
তারপরে যখন রেজাল্ট যখন জানা গেল যে এইরকম কিছু হচ্ছে না, যদিও আমার কাছে এরকম হওয়ার কোনো খবরও ছিল না, এবং ঘটনাচক্রে আমার যে আলোচনাটা চলছিল আমার নিজের এলাকা বালি বিধানসভা নিয়ে, সেদিনকে নমিনেশনের ডেট অনুযায়ী আমার বয়সও পঁচিশ বছর হচ্ছিল না, ফলে পঁচিশ বছর হতে হয় টিকিট পাওয়ার জন্য।
হ্যাঁ,
আমার বাবা মশাই
কিন্তু তুমি ফেসবুক লাইভে সেই দিনই বলেছিলে যে কাঠবেড়ালি হিসেবে আমার কাজ শেষ হলো।
আমার একদম, ফলে স্বাভাবিকভাবে আমার না সুমন্ত সেরকম ব্যাপার না।
সেটা তো অভিমান থেকে, নিখাদ অভিমান।
আমি একটা কথা বলি, দু হাজার উনিশে আমি দলের সমর্থন বা প্রচার সোশ্যাল মিডিয়ায় বা যেখানে আমার যতটা সম্ভব দু হাজার দশ এগারো সাল থেকে করি, কিন্তু অফিসিয়ালি পার্টির সঙ্গে যুক্ত হই দু হাজার উনিশে।
হ্যাঁ হ্যাঁ,
আমার প্রথম বড় সমাবেশ ছাত্র পরিষদের দু হাজার উনিশে, যেদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে জড়িয়ে ধরেছিলাম, ওই ছবিটাও ভীষণ ভাইরাল হয়েছিল।
হুম হুম, একদম,
তো স্বাভাবিকভাবে সেই দিন দিদি আমাকে বলেছিলেন তুমি কি করো, কিছু করতে হবে তো, সংসার চালানোর জন্য তো কিছু করতে হবে।
হ্যাঁ
আমি সেদিন দিদিকে বলেছিলাম যে দিদি আপাতত আমি দু হাজার একুশে তুমি তৃতীয়বার ক্ষমতায় বসবে, এটা আমার স্বপ্ন।
হ্যাঁ
এটা আমি সেদিনকে দিদিকে প্রণাম করে, এবং আমার প্রথমবার স্বপ্ন ছিল দিদিকে জড়িয়ে ধরবো। বিশ্বাস করবেন না, পুরীতে ঘুরতে গিয়ে তিনবার মানুষ ঢিল বেঁধে আসে, তিন গাছে ঢিল বাঁধা মানত পূরণের জন্য।
হ্যাঁ হ্যাঁ
আমি তিনবার ঢিল বেঁধেছিলাম একটাই প্রার্থনা করে আমি দিদিকে জড়িয়ে ধরতে চাই।
হ্যাঁ, কিন্তু উনিশে তুমি জড়িয়ে ধরলে আর একুশে টিকিট পেলে, এটা একটু তাড়াতাড়ি ভেবে ফেলেছিলে না?
এবং ঘটনাচক্রে শেষ চব্বিশ, হ্যাঁ
না, এবার তো চব্বিশে, আমি বলছি তুমি ভেবেছিলে যে একুশে টিকিট পাবে, এটা একটু তাড়াতাড়ি হয়ে গেছিল না?
না একুশে টিকিটের কথা সত্যি বলছি সুমন, আমি অন্তত ভাবিনি, আমার মা বাবা ভেবে থাকতে পারেন, বাবা বাড়ির লোক ভেবে থাকতে পারেন, আমার এই সংক্রান্ত কোনো ভাবনা চিন্তা ছিল না।
আচ্ছা,
কারণ সত্যি বলছি একটা রাজনৈতিক দলে যোগ দিয়ে দু বছরের মধ্যে টিকিট পেয়ে যাবো এটা কল্পনারও আমার কাছে আসার জায়গা না।
হ্যাঁ
বাড়ির লোকের এক্সপেকটেশন সবসময়
হ্যাঁ, কিন্তু পাশাপাশি দেবাংশু এক জায়গায় বলেছিল যে ওর প্রেমিকা যে হবে একটাই তার শর্ত থাকতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় সমর্থক হতে হবে। এটা কি দেবাংশু এই ভেবে বলেছিল তখন কিছুদিন আগে নির্মলা সীতারামন এবং তার স্বামীর সম্পূর্ণ বিপরীত অবস্থান সামনে এলো, নাকি তখন ওই সুজাতা মণ্ডল আর সৌমিত্র খান বিষয়টাকে ফোর্সি করতে পেরেছিলে?
তিনটে ভাবনা, তার মধ্যে সুমন মূল যে ভাবনাটা সেটা হচ্ছে রাজনীতি মানে তো ঘরের বাইরের একটা বড় যুদ্ধ।
হুম,
তো ঘরের বাইরের সেই বড় যুদ্ধটা যদি বাড়ির ভেতরেও থাকে তাহলে ঘুমানোর সময় পাওয়া যাবে না, একটু তো শান্তিতে ঘুমোতে হবে, বাড়িটা তো একটা ওই জায়গা।
হ্যাঁ ঠিক,
আর আমার ক্ষেত্রে আমি অন্তত বলতে পারি রাজনীতিটা এমনভাবে হাড়ে মজ্জায় ঢুকে গিয়েছে, ক্লাস সেভেন সিক্স সেভেন থেকে যদি ভাবনা চিন্তা কারোর মধ্যে থাকে যেটা হওয়াটা খুব অস্বাভাবিক নয়।
হ্যাঁ
ফলে স্বাভাবিকভাবে আমার পরিচিত প্রিয়জন, এমনকি আমার বন্ধু বান্ধবদের মধ্যেও যখন দেখি যে অন্য কোনো রাজনৈতিক দলের কোনো সমর্থক, তার সাথে আলোচনাতে বসলে তার সুখ দুঃখের গল্পের চাইতে বেশি রাজনৈতিক বিতর্কে জড়িয়ে পড়ি। ফলে স্বাভাবিকভাবে আমি চাই না যে আমার প্রিয়জন বা কাছের মানুষ যারা হবে তাদের মধ্যে এই ব্যাপারটা অন্তত থাকুক।
হ্যাঁ, দেবাংশুর কথা বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেবাংশুকে, দেবাংশু ছুটিয়ে বেড়াও।
এর পাশাপাশি তোমার নাম যখন প্রথম ঘোষণা হচ্ছে তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আমার ভ্রাতৃপ্রতিম।
ভাতৃপ্রতিম
আমি বলছি কোথাও একটা অন্য একচল্লিশ জন প্রার্থীর থেকে দেবাংশু বেশি কাছের মনে হচ্ছে।
না সুমন, আমি এইটুকু বলতে পারি, আমি দিদির থেকে কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায় দাদার থেকে আমি ভালোবাসা বা স্নেহটাতে কখনো তাতে অকৃত্রিম কোনো ফিল পাইনি, পুরোটাই আমার ন্যাচারাল মনে হয়েছে আগাগোড়াই।
হ্যাঁ
এবং স্বাভাবিকভাবে আমার ক্ষেত্রে এটা বড় প্রাপ্তি। এবং আপনি যদি ঘোষণার ক্ষেত্রেও দেখেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন ঘোষণা করছেন যে তমলুক থেকে কে হতে পারেন, জনতার কাছে প্রশ্ন ছুড়ে দিয়ে তারপর আমার নামটা সেখানে প্রেজেন্ট করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তমলুক থেকে লড়াই করবেন, কে লড়বেন? ভাতৃপ্রতিম দেবাংশু ভট্টাচার্য।
ফলে আমার কোথাও গিয়ে একটা ভালো লাগার জায়গা তো আছেই। এবং আমি মনে করি যে আমার সৃজনদার ক্ষেত্রে আমার ধারণা সেরকমই হবে। তবে আমার পরিবারের ক্ষেত্রে আমি যেটা বললাম যে একদম নিম্ন মধ্যবিত্ত বাঙালি পরিবার, চতুর্দিকে রাজনীতির কেউ নেই, এরকম একটা জায়গা থেকে যে তৃণমূল কংগ্রেসকে তো প্রায় বিরোধী রাজনৈতিক দলগুলোর কাছ থেকে শুনতে হয় যে ধরুন নেপোটিজম নিয়ে কিছু কথা শুনতে হয়, এই মানে পারিবারিক দল ইত্যাদি এই সমস্ত কথাবার্তা শুনতে হয়।
হুম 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 ঠিক ঠিক একদম।
সেই জায়গা থেকে আমি বলছি যে আমার মতো সাধারণ মধ্যবিত্ত বাড়ির একটা পাড়ার ছেলেকে সেখান থেকে তুলে এনে রাজনীতিতে যোগ দেওয়ার পাঁচ বছরের মধ্যে লোকসভার টিকিট দেওয়া, তাও আঠাশ বছর বয়সে, আমি বলছি এটা আমি তৃণমূল কংগ্রেস করি বলেই বোধহয় সম্ভবপর হয়েছে, এটা আমি অন্য কোনো রাজনৈতিক দল করলে হয়তো সম্ভবপর হতো না।
হ্যাঁ, খেলা হবে এই স্লোগানের উদ্গাতা কে? অনুব্রত মণ্ডলের সঙ্গে খেলা হবে স্লোগানটা জুড়ে গেল। আমি বলছি নারায়ণগঞ্জের আওয়ামী লীগ নেতা শামীম ওসমান, খেলা হবে শব্দটা প্রথম তার কাছ থেকে শোনা যায়। আমি দেবাংশুর কাছে আজকে জানতে চাইবো যে এখন যখন মোটামুটি খেলা হবে is equal to Debangshu Bhattacharya, এটা এস্টাবলিশ, সেই সময়টা তোমার কষ্ট হয়নি যে তোমার স্লোগান সবাই বলছে অনুব্রত মণ্ডল বলেছেন?
না, অবশ্যই কষ্ট হয়েছিল, খারাপ লেগেছিল এবং খারাপ লেগেছিল এটা আমি ওপেন ফেসবুকে পোস্ট করেছিলাম এই বিষয়ে।
আচ্ছা,
কারণ স্বাভাবিকভাবে যে কোনো সৃষ্টি না, আমি তো এখনো পিতা হইনি, ফলে পিতার আনন্দ কি সেটা আমি এখন বলতে পারবো না।
হ্যাঁ হুম
তবে আমাদের ক্ষেত্রে আমরা যারা সৃষ্টিশীল বা আমরা যারা সৃষ্টি করতে ভালোবাসি, তৈরি করতে ভালোবাসি, সেই কোনো একটা সৃষ্টির যদি সেই জায়গাটা থেকে শুনতে হয় যে তার সাথে কোনো সম্পর্ক নেই, সেক্ষেত্রে একটা যন্ত্রণা হয়। এবং আমার মনে হয় সেটা সন্তান যদি অন্য কারোর ঘরে গিয়ে মানুষ হয়, সেটা যে কষ্টটা লাগে সেই একই রকম কষ্ট লাগে সেটা যে কারোর ক্ষেত্রে, সেটা অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে হলেও সত্য। আমি সুমনদা এইটুকু বলতে পারি যে স্লোগানের ক্ষেত্রে এবার ব্যাপারটা হয়েছে যখন আমাদের প্রকাশ হয়, এটা সিক্স জানুয়ারি উত্তরবঙ্গে শুট হয়, সেভেন জানুয়ারি প্রকাশ হয়, প্রকাশ হওয়ার পর আমাদের বিভিন্ন মঞ্চে বেজেছিল, তার মধ্যে কেষ্টদার মঞ্চে বেজেছিল।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ
আপনি যে বইটার কথা বলছেন, if I am not wrong, বইটা অ্যাসেম্বলি ইলেকশনের পরে প্রকাশিত, অ্যাসেম্বলি ইলেকশনের আগের গল্প খেলা হবে স্লোগান। তো সেই সময় দাঁড়িয়ে এই স্লোগানটা তৈরি করা এবং তৈরি করার পর একটা স্লোগান মানে তো শুধু দুটো শব্দ নয়, তার পেছনে অনেকগুলো লিরিক্স থাকে, সেটাকে একটা র্যাপ গানের মতো করে সেটা তৈরি হয়েছিল।
হ্যাঁ ঠিক,
পরবর্তীকালে সেটা গোটা রাজ্য জুড়ে ভাইরাল হয়, সেটা কেষ্টদার মঞ্চে বেজেছিল, সেখান থেকেই কেষ্টদা মঞ্চ থেকে স্লোগানটা দিয়েছিল।
হুম হুম
তখন কিছু সংবাদ মাধ্যম কেষ্টদা খেলা, যে যেহেতু কেষ্টদা গুড় বাতাসা বলেছেন, যেহেতু কেষ্টদা চরম চরম বলেছেন, আরেকটা কয়েনে সম্ভবত তিনি করলেন, কিন্তু তার ব্যাকগ্রাউন্ডে যে গানটা অলরেডি তার মঞ্চে বেজেছে এটা কেউ নোটিস করেনি।
যে হ্যাঁ যে আরেকটা কয়েনে যে একটা অসাধারণ পাওয়া গেল। হ্যাঁ,
ফলে সেই জায়গা থেকে তখন কষ্ট হয়েছিল। তারপরে কেষ্টদা নিজেও বহু জায়গাতে বলেছেন এটা
কিন্তু আজকে যখন দেখো যে রকি और রানী কি প্রেম কাহানি, সেখানে আলিয়া ভাটও খেলা হবে বলছেন, তখন মানে এক হচ্ছে তখন কপিরাইট চাওয়ার কথা মাথায় আসে কিনা, আর দুই হচ্ছে যে তখন নিশ্চয়ই একটা সৃষ্টিকর্তার আনন্দ হয়।
খেলা হবে।
না, অবশ্যই আনন্দ। এবং আমি সিনেমাটা আমি সিনেমা হলে দেখতে গিয়েছিলাম এবং সিনেমা হলে দেখতে যাওয়ার সময় পুরো ভিড়ে ঠাসা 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 সিনেমা হল ছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমি মাস্ক পরে নর্মালি চশমা টশমা খুলে গিয়েছিলাম। যখন খেলা হবে কথাটা বলছে আলিয়া ভাট, তখন পাবলিকের যে রেসপন্স, পাবলিকের যে চিৎকার, সেটা শুনে আমি আরো আনন্দিত হয়েছি।
হ্যাঁ
মানে আজকের দিনে দাঁড়িয়ে বিধানসভা নির্বাচনের থেকে দু আড়াই বছর পেরিয়ে গিয়ে যখন একটা সিনেমা রিলিজ হচ্ছে এবং বলিউড একটা মুভি, সেখানে একজন বাইরের অভিনেত্রী তিনি যখন এই স্লোগানটা দিচ্ছেন, তখন বাঙালি দর্শকদের মধ্যে এখনো যে হর্ষোল্লাস, সেটা আমাকে একজন সৃষ্টিকর্তা হিসেবে খুবই আনন্দ দিয়েছিল, ভালো লেগেছে।
হুম। আর শামীম ওসমানের সঙ্গে মানে ওটা কি তুমি আগে শুনেছিলে?
না, শামীম ওসমানের ব্যাপারটা হচ্ছে, শামীম ওসমানের এটা আমি যখন স্লোগানটা তৈরি করলাম, আমাদের স্লোগানটা অ্যাকচুয়ালি একটা স্তবক ছিল, তার মধ্যে কিছু স্তবক ছিল, সেই স্তবকের মধ্যে কিছু লিরিক্স ছিল, সেই লিরিক্সগুলো নিয়েই গোটা স্লোগানটা এবং খেলা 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 হবে বলে সাধারণ মানুষ খেলা হবে বলে পাল্টা প্রত্যুত্তর দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ একদম, হুম
পরবর্তীকালে স্লোগানটা ভাইরাল হওয়ার পর আমি দেখলাম বাংলাদেশে কিছু সংবাদ মাধ্যম তারা শামীম ওসমানের ইন্টারভিউ করছেন যে বা পশ্চিমবঙ্গে তো আপনি যেটা বলেছিলেন সেটা ভাইরাল হয়ে গেছে।
হুম হুম হুম
তারপরে আমি যখন রিসার্চ করলাম তখন আমি দেখতে পেলাম উনি একটা বক্তব্যে, ওনার স্লোগান ছিল না, ওনার বক্তব্যে উনি দুটো শব্দবন্ধ ব্যবহার করেছিলেন।
হুম
তারপরে দেখুন, আমি যখন এই স্লোগানটা তৈরি করি আমার মাথায় দু চারটে ভাবনা, তার মধ্যে রবীন্দ্রনাথের একটা কবিতা আছে সেটাও মাথায় ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক আন্দোলন তখন চলছে, কলকাতায় একটা সমাবেশ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আমি গোলকিপার থাকবো, আমি দেখতে চাই কটা গোল তোমরা করতে পারো, আমি তোমাদের সাথে খেলতে চাই। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় খেলতে চাই বলেছিলেন, এটাই কোথাও গিয়ে খেলা হবে তো রূপান্তরিত করেছিলাম পরবর্তীকালে, বাট এটার যে এই রিপার্কেশন হবে বা পরবর্তীকালে এত দিকে যাবে সেটা তখন ভাবতে পারিনি।
হ্যাঁ, দেবাংশু কিন্তু একটা রেকর্ড করে বসে আছে, সেটা হচ্ছে যে আজ থেকে চল্লিশ বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায় যখন যাদবপুরে, কেউ মমতা বন্দ্যোপাধ্যায়ের অধিকাংশ রাজ্যবাসী তখন নাম জানেন না, সোমনাথ চট্টোপাধ্যায়ের মতো স্টলওয়ার্টকে, একজন কিংবদন্তি নেতাকে হারিয়ে তিনি পাদপ্রদীপে এলেন। তো তখন তার বয়স ছিল সম্ভবত উনত্রিশ, আর দেবাংশুর এখন বয়স বোধহয় আঠাশ নাকি?
এই পয়লা এপ্রিল আঠাশ পূর্ণ হলো।
আঠাশ পূর্ণ হলো, অর্থাৎ ওই রেকর্ডটাকেও কার্যত দেবাংশু টপকালো। তো এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাপিয়ে যাবে, দলের নম্বর কাটা যাবে।
না না, অথচ আপনি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাপিয়ে যাওয়া বলছেন, সেই ছাপিয়ে যাওয়ার রাস্তায় এগিয়ে স্বয়ং তিনিই আমাকে দিয়েছেন।
হ্যাঁ
আমি আবার বলছি এটা তৃণমূল কংগ্রেস বলেই সম্ভব।
ঠিক ঠিক,
এবং আমার কাছে আমি আবার বলছি এটা সবচেয়ে বড় প্রাপ্তি যে এই বয়সে একটা লোকসভা কন্টেস্ট করার জন্য পার্টি পাঠিয়েছে। এবং সুমন, আমি একটা কথা বলে রাখি, এটা হয়তো অনেকে জানেন না, অনেকে ভাবতে পারেন যে তমলুকে অভিজিৎ গাঙ্গুলি ক্যান্ডিডেট হতে পারে, এরকম একটা আলোচনা চলছিল, সেই জায়গা থেকে বোধহয় দেবাংশুকে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ
আমি আপনাদের একটা কথা বলছি, তমলুক নিয়ে কিন্তু অভিজিৎ গাঙ্গুলি ক্যান্ডিডেট হবেন এই খবর প্রকাশিত হওয়ার অনেক আগেই কিন্তু, বা অনেক আগে বলতে তার ঠিক এক দুদিন আগে কিন্তু দলের তরফ থেকে আমি খবরটা জানতে পারি যে আমার ক্যান্ডিডেট হতে হবে।
হুম
ঘটনাচক্রে আমি আপনাকে বলছি, যেদিনকে অভিজিৎ গাঙ্গুলির আপনারা এই খবরটা ব্রেক করলেন যে তিনি রাজনীতিতে আসতে চলেছেন, রাজনীতিতে আসতে চলেছেন, আপনি দুপুরবেলা একটা স্পেশাল শো করলেন এবং তখনই আপনি কিছুক্ষণ পর খবর দিলেন সম্ভবত তিনি তমলুকে ক্যান্ডিডেট হবেন, তার ঠিক আগের দিন আমি জানতে পেরেছি তমলুক সিটে পার্টি আমাকে দাঁড় করাতে চলেছে।
হুম হুম রবিবার ছিল আমার মনে আছে। হ্যাঁ একদম। আচ্ছা, হ্যাঁ
অর্থাৎ আমি যখন মুর্শিদাবাদে তখন প্রচারে, আমি মুর্শিদাবাদে প্রচারে যখন আপনাদের টিভি দেখছি, টিভিতে যখন আমি ব্রেকিংটা দেখছি যে তমলুকে তিনি সম্ভবত প্রার্থী হতে পারে, তখন অলরেডি আমি বসে বসে ভাবছি গতকাল তো এই সিটটার কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, কিন্তু আমি বলছি যে তাহলে তমলুকে তুমি বলছো যে এইটা তখন, অর্থাৎ আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চের ওপর থেকে যেটা বলছেন যে ওই জন্য মানে অভিজিৎ গাঙ্গুলি জানার আগেই দেবাংশু ফিক্সড হয়ে গেছিল।
আমার বক্তব্যের জায়গাটা অন্য।
না, আমার বক্তব্যের জায়গাটা এইটা যে না না, আজকের বক্তব্যের সঙ্গে তোমারটা মিলছে না।
আমি না, আপনি আপনার প্রশ্নটা বুঝতে পেরেছি না, আমার
আজকে উনি বলছেন যে ওই জন্য ছাত্র দিয়ে আমি কাউন্টার করছি, এর আগেও আরেকবার বলেছিলেন, কিন্তু তুমি যদি তার আগের দিনই নির্ধারিত নির্দিষ্ট হয়ে থাকো তমলুকের জন্য, বলি প্রদত্ত বলছি না কিন্তু নির্দিষ্ট হয়ে থাকো, তাহলে কিন্তু মানে বিষয়টা অন্যরকম।
একদম আমি হ্যাঁ না,
মানে তমলুকে তুমি দাঁড়াতেই ঘটনাচক্রে সেইখানের পরবর্তীকালে দেখা গেছে যে অভিজিৎ গাঙ্গুলি দাঁড়িয়েছে।
আমি যেটা বলতে চাইছি এটার উত্তরই, আপনারই প্রশ্নটার উত্তরই, আপনারা খবরটা যদি জানতে পারেন, খুব সম্ভবত তার আগে আমার দলের কারোর কাছে, আমার দলের কাছেই খবরটা চলে এসেছিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনীতিতে নামছেন।
এবং তমলুকেই।
সম্ভবত এই খবরটা ঠিক যেভাবে আপনারা জানতে পেরেছেন, কোনো একটা সূত্র মারফত বলছি যে সেরকম ভাবে কোনোভাবে হয়তো দল জানতে পারে, সেই দিক থেকে চিন্তা করে হতে পারে, বাট আমি বলছি গোটা বাংলা যখন জানতে পেরেছে তমলুকে অভিজিৎ গাঙ্গুলি দাঁড়াচ্ছেন, আমি ঠিক তার আগের দিনই জানতে পারি আমাকে তমলুকে দাঁড়াতে হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
ফলে স্বাভাবিকভাবেই মানে যেটা টিকিট অ্যানাউন্সমেন্টটা সম্ভবত পাঁচ থেকে ছ দিন আগে, তো আমাকে বলা হয়েছিল যে ব্যাপারটা নিয়ে চিন্তা ভাবনা করতে, গ্রাউন্ডে গিয়ে ওয়ার্ক করতে, আমি সেরকমভাবে করা শুরু করি।
হুম
তো নিশ্চয়তা আমি পাই ধরুন তার দু তিন দিন চার দিন আগে, যে ঘোষণা দু চার দিন আগে।
হুম
ফলে আমি ওটাই বলছি যে মুহূর্তে দাঁড়িয়ে আমারও সেদিনকে একটা বাইট আপনারা দেখিয়েছিলেন যে আমি বলেছিলাম খেলা হবে, আমি কিন্তু সেই মুহূর্তে মনে মনে এটা ভেবেই আমাকে বলতে হয়েছিল যে সম্ভবত তার উল্টো দিকে আমাকেই লড়তে হতে পারে আর কি, আমি সেই জায়গাটা বলছি।
হুম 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 আচ্ছা আচ্ছা, তুমি যে খেলা হবেটা বলছো, খেলা হবে তো বিভিন্ন সময় অনেক স্তবক যোগ হয়েছে, এবং যে গানটা এত পপুলার হয়েছিল, তার একটা ভার্সানে দেখছি মুকুল শোভন সব্যসাচী বিজেপি আজ আস্ত রাঁচি, দিলীপ কি ফের কাঁদবে তবে? আমি বলছি এ তো সব্যসাচী এখন তো বিধাননগর পুরসভার চেয়ারম্যান, এই তো গান তোমায় পাল্টাতে হবে।
সুমনদা পাল্টাতে হবে না। আমি প্রথমে ভেবেছিলাম এরা যখন জয়েন করছেন আমি ভেবেছিলাম আমি পাল্টাতে হবে, সত্যি বলছি আমি ভেবেছিলাম, কিন্তু আজকের দিনে বুঝতে পারছি আমি পাল্টাতে খুব একটা হবে না, কারণ ওটা একটা অন্য অর্থ বেরিয়ে গেছে। ধরুন মুকুল, শোভন, সব্যসাচী এরা তিনজনই ঘটনাচক্রে তৃণমূল থেকে যাওয়া বিজেপি নেতা তৎকালীন সময় দাঁড়িয়ে।
হ্যাঁ একদম,
তো বিজেপি আজ আস্ত রাঁচি, মানে সব দলের লোকজনকে নিয়ে বিজেপি একটা পাগলা গারদের সমান সমান হয়ে গিয়েছে অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
আজকের দিনে যেটা মানে এই স্তবকটার অর্থ মুকুল শোভন সব্যসাচী বিজেপি আজ আস্ত রাঁচি, এটার অর্থটা হচ্ছে যে বিজেপির এই পাগলা গারদের অবস্থা দেখে সুস্থ মানুষেরা বিজেপিতে টিকতে পারছে না, তাই ফেরত চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু সৃজনশীল মানুষদের মানে
এটা ভালো দাঁড়ায়নি, এটা ভালো হয়নি, এটা এটা আরেক এটা আরেকটা পরের দিন আরেকটু ঠিক আছে, এটা ভালো হয়নি।
না না, আর মানে তারা ফিরে চলে এসেছে, মানে এবার তারা এখন আমার একটা ধরুন একটা স্লোগান, আমি ইতিহাস থেকে তোটা বদলাতে পারবো না, তার লাইনগুলো চেঞ্জ করতে পারবো না।
আচ্ছা ঠিক, আমি বলছি এইটাই ওই সৃজনশীল মানুষের সমস্যা। যেমন বাবুল সুপ্রিয়র গানটা, বাবুল সুপ্রিয় চলে গেছেন তৃণমূলে তোমাদের দলে, কিন্তু গানটা এখনো বিজেপি বাজায়, এই তৃণমূল রান্না, এবং সেটা যথেষ্ট হিট।
এবং আমি চাই সুমনদা গানটা এক সেকেন্ড,
এটা কথা বলবো সুমনদা?
হ্যাঁ।
একটা লাইন, গানটা ভবিষ্যতের মানুষদের কাছে একটা দলিল হিসাবেও থাক। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে দাঁড়িয়ে কারা লড়াই করেছিলেন।